Welcome to my channel Health Care, health and beauty related channel. Dear viewers, welcome back. আজকের টপিক রসুন খান, উচ্চ রক্তচাপ ও হৃদরোগ দূরে রাখুন। হ্যাঁ দর্শক, ঠিক তাই। আজকে আমরা জানব উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন নিয়ন্ত্রণে ও হৃদরোগ প্রতিরোধে রসুনের ভূমিকার কথা। প্রিয় দর্শক, তো আসুন শুরু করা যাক। Garlic, যার বাংলা অর্থ রসুন এবং বৈজ্ঞানিক নাম অ্যালিয়াম স্যাটিভান লিন, খ্রিস্টপূর্ব তিন হাজার বছর পূর্ব থেকেই চীনারা রসুনের ব্যবহার শুরু করেন। চিকিৎসা বিজ্ঞানের জনক হিপোক্রিটস রসুনের নানাবিধ ভেষজ গুণের কথা বর্ণনা করেছেন। লুই পাস্তর অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণের খবর জানান। আধুনিক বিজ্ঞানীরা জানালেন হৃদরোগ প্রতিরোধে এর ভূমিকার কথা। University of Connecticut School of Medicine এর কার্ডিওভাস্কুলার রিসার্চ টিমের মতে কাঁচা রসুন খেলে হার্ট অনেক সুস্থ থাকে। এভাবে বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় ও গবেষণাগারে পরিচালিত অসংখ্য গবেষণা হতে হৃদরোগ প্রতিরোধের উপর রসুনের ওষুধি গুণাবলীর তথ্য পাওয়া গেছে। রক্তের অতিরিক্ত কোলেস্টেরল, অ্যাথেরোস্ক্লেরোসিস ও রক্তনালীতে অণুচক্রিকার জমাটবদ্ধতাই হৃদরোগ ও হার্ট অ্যাটাকের মূল কারণ। গবেষণায় জানা যায় রসুন রক্তের কোলেস্টেরল কমায়, অ্যাথেরোস্ক্লেরোসিস ও থ্রম্বোসিস প্রতিহত করে। তাই হৃদরোগ নিয়ন্ত্রণ ও হার্ট অ্যাটাক প্রতিরোধে রসুন একটি অসাধারণ ভেষজ। গবেষণায় আরও দেখা গেছে খালি পেটে রসুন খাওয়া হলে এটি শক্তিশালী অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। তাই রসুনকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়। গবেষকদের মতে খালি পেটে রসুন গ্রহণ উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন নিয়ন্ত্রণ করে। রসুন রক্তনালীতে প্লাক জমতে দেয় না ও ব্লক প্রতিরোধ করে। রক্তনালীর ভিতর চর্বি ও ময়লা জমে নালীর গাত্র সরু হয়ে যাওয়া প্রতিরোধ করে। রক্তনালীতে স্ফীত হতে সাহায্য করে। রক্তনালীর ভিতর রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে। ধমনীতে ব্লক সৃষ্টি হতে দেয় না, ফলে হার্ট সহজে রক্ত সঞ্চালন করতে পারে। যেভাবে খেতে হবে: সকালে নাস্তার পূর্বে খালি পেটে প্রতিদিন কাঁচা রসুন খাবেন। সকালে খেতে না পারলে দুপুর, বিকেল বা রাতেও খেতে পারেন এবং অবশ্যই খালি পেটে। তবে সব থেকে ভালো সকালে খালি পেটে খাওয়া। রসুন চিবিয়ে খেয়ে পানি খাবেন। প্রথম প্রথম খেতে কষ্ট হলেও একসময় অভ্যাস হয়ে যাবে। প্রয়োজনে প্রথম প্রথম অল্প পরিমাণে খেয়ে আস্তে আস্তে পরিমাণ বাড়াতে হবে। হাই প্রেসার বা কোলেস্টেরল কমানোর জন্য তিন চার কোয়া রসুন চিবিয়ে খাবেন।
শেষ কথা, রসুন শুধু বিভিন্ন ধরনের রোগ দূরই করে না, পাশাপাশি বিভিন্ন রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। খালি পেটে রসুন খেলে এমন অনেক উপকার হয়, যেটা অন্য খাবারের সাথে রান্না করা অবস্থায় খেলে হয় না। আমরা বা আমাদের পরিবারের যারা এই সমস্যায় ভুগছেন, আসুন আজ থেকেই আমরা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক এই রসুন খাওয়া শুরু করি। আমরা সবাই ভালো ও সুস্থ থাকি এই কামনায় Health Care এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।